আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাটে। আজ ঘুরে ঘুরে কিছু আমি ফেসি মুরগি দেখানোর চেষ্টা করব। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে আপনার কাছে কি কি মুরগি আছে?
আজকে ভাই আপনার আছে টার্কি, টাইগার, ফাউমি ছোট, ফাউমি বড়, ফাউমি ডিম পাড়া, তারপরে রাজহাঁস আছে।
এখানে দেখা যাচ্ছে কিছু ফাউমি, খুবই সুন্দর কোয়ালিটির। এগুলোর বয়স কতদিন বললেন?
2.5 মাস
2.5 মাস। এটার দাম কিরকম?
ভাই, এগুলো 250 টাকা পিস।
এটা কি ছেলে মেয়ে কনফার্ম করে দিতে পারবেন?
হ্যাঁ, কনফার্ম করে দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন এগুলো ফাউমি। এগুলো কতদিন বয়স?
ওগুলো 52 দিন বয়স,
52 দিন বয়স। এগুলোর প্রাইসটা কিরকম?
180 টাকা পিস।
180 টাকা পিস।
জি,
সুপ্রিয় দর্শক জানতে পারলেন এগুলো 180 টাকা পিস। এখানেও কিছু ফাউমি আছে, আমরা এগুলোর দাম জানানোর চেষ্টা করবো খুব সুন্দরভাবে। আপনারা পাইকারিতে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আমি দেখানোর চেষ্টা করব। বড় ভাই,
এগুলো টাইগার ভাই,
এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স মাত্র 20 দিন।
এগুলোর দামগুলো কিরকম?
এগুলো 200 টাকা পিস।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন এগুলো অরিজিনাল টাইগার 200 টাকা পিস।
অরিজিনাল টাইগার হবে, অরিজিনাল টাইগার।
এগুলেন কি বড় ভাই?
ওগুলো টাইগার ভাই,
এগুলোর পিস কত করে?
ওগুলো পিস 200 টাকা পিস। এগুলো 2 মাস পালন করলে 3 কেজি ওয়েট হয়।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন, আমি নাম্বার দেওয়ার চেষ্টা করবো ভাইয়ের। আর এখানে কিছু বড় সাইজের ফাউমি আছে, আমি দেখাবো। এগুলোর বয়স কতদিন ভাইজান?
ডিম পাড়া আছে ভাই, মানে রানিং ডিম পাড়াও আছে, 5 মাস বয়সেরও আছে।
এগুলেন কেজি কত করে বা কি পরিমাণ কীভাবে বিক্রি করা হয়?
পিস ভাই, পিস পিস অনুযায়ী বিক্রি হয়। ডিম পাড়াগুলো 700 টাকা পিস, আর ডিম ছাড়াগুলো যেগুলো 5 মাস বয়স 500 টাকা পিস। টার্কি মুরগি ভাই,
এগুলোর ওজন কত করে হবে?
মোরগগুলো আছে 5 কেজিগুলো, মাদিগুলো 3 কেজি করে।
এগুলোর রেটটা কীরকম?
যদি কেজিতে নেয় তাহলে 450 টাকা কেজি, আর পিসে নিলে দাম বলে নিতে হবে।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন, আপনি কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন?
আমি অনলাইনে গোটা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারি, সমস্যা নেই, বাসের মাধ্যমে।
আপনার ঠিকানাটা এবং নাম্বারটা বলেন।
আমার ঠিকানা বগুড়া মোকামতলা, আমার নাম মোহাম্মদ লিখন ইসলাম, আমার ফোন নাম্বার 01892108334।
সুপ্রিয় দর্শক, আমি এখানে কিছু হচ্ছে ফাউমি আমি দেখাবো। এগুলোর বয়স আমরা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, কয়দিন বয়স। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। বড় ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
যে এগুলোর বয়স কতদিন?
এলে বয়স 1 মাস।
এগুলোর দাম কিরকম?
এটার দাম হচ্ছে আপনার 80 টাকা পিস।
এখানে এগুলো কি কি আছে?
টার্কি আছে।
এগুলোর তার কি বলতে হচ্ছে বড়গুলান?
হ্যাঁ, মাঝারি।
আচ্ছা, এগুলোর দাম কিরকম?
এলে হচ্ছে 500 টাকা জোড়া।
সুপ্রদর্শক হচ্ছে টার্কি, এগুলো বিগ সাইজের হয়, আপনারা জানেনই টার্কি কত বড় বড় হয়। এগুলো হচ্ছে 500 টাকা জোড়া। আমি দেখানোর চেষ্টা করলাম। আর এগুলো কি?
এলো না, এই সবগুলো
এই যেগুলো সব 500 টাকা করে জোড়া। এগুলো টার্কি, এগুলো 500 টাকা করে জোড়া। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর, এগুলো সবই টার্কি। আমি ভাইয়ের নাম্বার দেওয়ার চেষ্টা করব। এগুলো হচ্ছে সব টার্কি মুরগি। ভাইজান, ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এগুলো আপনার হচ্ছে কি মুরগি?
এগুলা মিশরীয় ফাউমি।
এগুলোর বয়স কতদিন?
এগুলার বয়স প্রায় 9 মাস।
9 মাস। এগুলো কি ডিম দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম পাতিস।
এগুলোর দাম কিরকম?
এগুলার দাম চাচ্ছি 650 টাকা পিস।
সুপ্রদর্শক, এগুলোর দাম চাওয়া 650 টাকা পিস। আপনি এরকম কীরকম কত পরিমাণ আনে দিতে পারবেন?
এগুলা আমার খামারে আছে আরও প্রায় 500 পিস।
আপনার খামার আছে? তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
01739797348।
কাকা কেমন আছেন?
ভালো আছে বাবা।
আজকে আপনার কাছে কি কি মুরগি আছে?
টার্কি আছে, সিল্কি আছে, ব্রাহামা আছে, তারপরে চীনা হাঁস আছে, চীনা মুগরি আছে, সব আছে বাবা।
আমরা পর্যায়ক্রমে দেখবো ইনশাল্লাহ। যে এগুলেন কি কাকা?
এলা চীনা মুগরি, চীনা মুগরি।
এগুলো হচ্ছে চীনা মুরগি। আমি দেখানোর চেষ্টা করব। মাশাল্লাহ, দেখতে পাচ্ছিলেন। এগুলোর বয়স কতদিন?
এলা মনে করো 28 দিন বয়স।
এগুলোর দাম কিরকম হবে?
500 টাকা জোড়া।
সুপ্রিয় দর্শক, এগুলোর জোড়া হচ্ছে 500 টাকা। আমি দেখানোর চেষ্টা করলাম। এগুলোর বয়স 28-30 দিন, দেখতে পাচ্ছিলেন। আর এখানে কি কি মুরগি আছে?
এখানে ব্রাহামা আছে, সিল্কি আছে।
আচ্ছা, এই সিল্কি এটার বয়স কতদিন হবে?
এটা বয়স বেশি বাবা, এটা এখন ডিম দেবে।
আচ্ছা, এগুলো সিল্কির জোড়া কিরকম?
সিল্কির জোড়া 2000।
সুপ্রিয় দর্শক, এই সিল্কির জোড়া 2000। আর ব্রাহামা কোনগুলো বললেন? এই যে এগুলান,
হ্যাঁ, ওলা ব্রাহামা
এই ব্রাহামাগুলো কত করে?
1000 টাকা জোড়া। ওলা টার্কি 350 টাকা জোড়া।
এগুলো কি বললেন?
টার্কি 350 টাকা জোড়া।
সুপ্রিয় দর্শক, এগুলো হচ্ছে টার্কি, এগুলো 350 টাকা জোড়া। আমি দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। আপনার ফোন নাম্বারটা বলেন কাকা,
01721506199।
জানতে পারলেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এরকম বাড়ি থেকে অনেকেই বিক্রি করতে নিয়ে আসেন, পোষা এগুলান থাকে। এই হাটে এরকম প্রচুর মুরগি পাবেন, বিভিন্ন প্রজাতির মুরগি। এগুলো হচ্ছে কি মুরগি আমরা জানার চেষ্টা করবো। বড় ভাই, এগুলো কি মুরগি?
চীনা মুরগি।
এগুলোর বয়স কতদিন হবে?
বয়স হবে আপনার 2 বছর।
এগুলো কি ডিম দেয়?
হ্যাঁ, ডিম দিচ্ছে।
এগুলোর দাম কত যাচ্ছিলেন?
এর দাম চাচ্ছি 5000 চারটা।
চারটে দাম যাচ্ছে 5000। আমি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ, এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাট। আমি দেখানোর চেষ্টা করলাম। আপনার কাছে কি মুরগি আছে আজকে?
এই চিনা টার্কি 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 9টা লিয়ে যাচ্ছি বাবা, 9টা।
টার্কি। এখানে আছে 9টা টার্কি। এগুলোর বয়স কতদিন হবে?
এলে বয়স 1 মাস পার হয়ে গেছে বাপু।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন এক মাস পার হয়ে গেছে। এই যে এগুলা 2 মাসের কাছাকাছি বয়স। আমি দেখানোর চেষ্টা করব। এগুলোর প্রাইসটা কীরকম, একদম ভালো দাম বলবেন।
জি, এগুলো বেচা হচ্ছে 1000 টাকা জোড়া, 1200 টাকা জোড়া বিক্রি হচ্ছে।
এগুলো 1200 টাকা জোড়া বিক্রি হচ্ছে। আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। আপনার মোবাইল নাম্বার আছে?
আছে, আমি ওটি খাওয়া পারবো না বাবা।
বলতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে কিছু টার্কির বাচ্চা আছে, আমরা বয়সটা জানার চেষ্টা করব। বড় ভাইও ব্যবসায়ী, তার কাছে এরকম প্রচুর মুরগি থাকে, আমরা কথা বলে নেব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পাবেন এই মুরগিগুলান। বড় ভাই কেমন আছেন?
হ্যালো,
এই আজকে কি মুরগি আছে আপনার কাছে?
এই টার্কি তিতির আসলে বিক্রি করছে, টার্কি তিতির ফাউমি সব পাওয়া যায়।
সুবিধা দেখতে পাচ্ছেন। এই যে এগুলেন কি,
এটা টার্কি
এগুলোর বয়স কতদিন হবে?
1.5 মাস,
সুপ্রিয় দর্শক, এগুলেন বয়স হচ্ছে 1.5 মাস। আমরা দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। এগুলোর পাইকারি রেটটা বলবেন, পাইকারি রেটটা বলবেন।
400 টাকা, 200 টাকা পিস।
সুপ্রিয় দর্শক, 200 টাকা পিস, 400 টাকা জোড়া দেখতে পাচ্ছিলেন। এগুলোও কি একই দাম?
এলা 500 জোড়া 500।
এগুলো জোড়া 500 টাকা। এদের বয়স কতদিন?
এলা 52 দিন।
52 দিন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ কত সুন্দর।
এই যে বাচ্চা নাড়ার পর আছে।
যদি আপনার ফোন নাম্বারটা বলতেন।
01716031091।
এখানে কিছু চীনা মুরগি আছে, আমি এর দাম জানাবো। দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। ছোট মেয়ে কেমন আছো?
ভালো।
এগুলো কি বাড়ির না বাড়ির কি আরো আছে?
বাড়ির? না, এই করে।
এগুলো কত করে বিক্রি করলা?
800।
500
জোড়া, জোড়া 800।
জোড়া 800 টাকা করে বিক্রি করলো। সুপ্রদর্শক দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ মাশাল্লাহ। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। এখানে কিছু ব্রাহামা আছে, আমি দেখানোর চেষ্টা করব, এগুলোর দামগুলো জানার চেষ্টা করব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আপনার এগুলোর বয়স কতদিন হবে?
এগুলো 1.5 মাস।
এগুলো 1.5 মাস বয়স। সুপ্রদর্শক, এগুলো ব্রাহামা, এগুলোর দাম কীরকম চাচ্ছিলেন বড় ভাই?
এগুলো 600 টাকা জোড়া।
এগুলো 600 টাকা করে জোড়া। যদি আপনার ফোন নাম্বারটা দিতেন দয়া করে।
হ্যাঁ, ঠিক আছে, দেওয়া যাবে। 01738807757।
সুপ্রদর্শক জানতে পারলেন।